তোমার দাদাভাই যেটা দিয়েছে সোনারই জিনিস দিয়েছে, দেখাচ্ছি খুলে। তো বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও ভালো থাকার চেষ্টা করছি, বুঝলে তো। তো যাই হোক, তোমরা আমাকে রোজ রোজ ওই খুন্তি নাড়তে নয় চিকুর সাথে নয় কারোর সাথে দেখো, তাই তো? একঘেয়েমি দেখতে দেখতে বোর হয়ে গেছে নিশ্চয়ই আমাকে। তো যার জন্য ভাবলাম একটু আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে বানাই, যখন অপশান আছে আমার কাছে, কেননা কালকে বিবাহবার্ষিকী গেছে। তো ভাবলাম বিবাহবার্ষিকীতে কী কী পেলাম, কী কী আমাকে সবাই দিল বা তোমার দাদাভাইকে কে কী দিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণে আজকে ব্লগটা বানানো। তো চলো দেখো কেমন লাগছে, কেমন লাগলো আর কি তোমাদের ব্লগটা, আমাকে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো চটপট তোমাদেরকে দেখিয়ে দিই যে কালকে আমি আর তোমার দাদাভাই কী কী gift পেলাম, ঠিক আছে? তো প্রথম gift টা আমি রিমের gift দিয়ে শুরু করব, কারণ রিম হচ্ছে আমাদের ভালোবাসার অংশ। তো রিমকে দিয়ে আমি শুরু করি, ঠিক আছে? আর বুড়ি বয়সে আর বিবাহবার্ষিকী, বুঝলে তো? যাই হোক, মেয়েটা অনেক শখ করে এনেছে, ও যে আমাদের জন্য এইটুকু চিন্তা ভাবনা করেছে এটাই আমাদের কাছে অনেক, বুঝতে পারলে? তো চলো খুলি। কালকে তো কেকটা কাটাই হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। রিম এনেছে, মানে কি এনেছে আমি জানি, কেননা ওর বাবা কালকে খুলে নিয়েছে। রিমের বাবার জন্য একটা বোতল নিয়ে এসছে, আমার জন্য একটা বোতল নিয়ে এসছে জল খাওয়ার, আর নিয়ে এসছে সেই সঙ্গে একটা সেন্ট, দুজনের জন্যই সেম জিনিস। এটা হচ্ছে রিমের দেওয়া। এবার আমি যেটা তোমাদেরকে দেখাবো, সবাই আমরা বিবাহবার্ষিকীতে আমি দেখেছি একটা জিনিস লক্ষ্য করে, সবাই মেয়েদেরকে নিয়ে খুব মাতামাতি করে, মানে মেয়েদের শাড়ি দেওয়া, মেয়েদেরকে সব কিছু করা আর কি, মেয়েদেরকে মানে স্পেশালি সবাই বেশি একটু প্রেফারেন্স দেয়। কিন্তু আমি এখানে দেখলাম, মানে দেখলাম মানে কি, এখানে তোমার আজকের gift গুলো আর কি আমি দাদা ভাইয়ের gift দিয়ে শুরু করছি, কারণ ছেলেরা বেশি নিগলেক্টেড বুঝলে আমাদের থেকে। তো চলো তোমার দাদা ভাইয়ের gift গুলো দেখাই কে কী দিল। কালকে যেই শার্টটা দাদাভাই সকালবেলায় পরেছিল, তোমরা দেখেছো কিনা জানি না, শর্টসে যে করেছিলাম আর কি শর্টসটা, সেই শর্টসে যে শার্টটা পরেছিল ওটা দিয়েছে অজন্তাদি, ওটা পরা হয়ে গেছে। তো বাকি যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। বাপি দিয়েছে এরকম গেঞ্জি, এই একখানা, কারণ গরম প্রচুর পড়ে গেছে, গরমের হাত থেকে বাঁচবার জন্য এইরকম একটা গেঞ্জি, আর এরকম আরেকটা গেঞ্জি, মানে একই গেঞ্জি কালার খালি আলাদা, ঠিক আছে? এটা দিয়েছে বাপি। সেই সঙ্গে আমার ছোট কাকা এসে দিয়ে গেছে এই গেঞ্জিটা, বুঝতে পারলে তো? কালারটা খুব সুন্দর, তিনটে গেঞ্জিরই কালার খুব ভালো, বুঝতে পারলে তো? যাই হোক, এটা দিয়েছে ছোট কাকা আমার। তো মা দেয়নি, কেননা সামনেই আসছে জামাই ষষ্ঠী, বুঝলে তো? যে কারণে মা বললো যে একবারে আমি জামাই ষষ্ঠীতেই দেবো, ভালো জিনিস দেবো কিন্তু জামাই ষষ্ঠীতে দেবো, যে কারণে মা দেয়নি। আর বাপির দেওয়া মানেই আমার মায়ের দেওয়া। যাই হোক, এবার আমার জিনিসগুলো দিয়ে স্টার্ট করি। আচ্ছা, প্রথমেই দেখো যেই শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটা দেখো তো কেমন লাগছে আমায়, ভালো লাগছে কি না? এটা দিয়েছে অজন্তা দি, বুঝলে? তোমার যে পিওর যে হ্যান্ডলুমগুলো হয় না, সেটা। এই শাড়িগুলো কি বলতো, মঙ্গলগিরি খুব সম্ভবত বলে। এই শাড়িগুলো পরে খুব আরাম, চুটিয়ে পরো কোনো টেনশন নেই, গরমে পরো কোনো টেনশন নেই, মানে খুব ভালো আরামদায়ক শাড়ি। যাই হোক, এই কালারটা আমার খুব পছন্দের কালার, এটা দিয়েছে অজন্তা দি। হলো একখানা শাড়ি, এখনও দুজনাটা বাকি আছে। এইটা দিয়েছে আমার মাম্মিজি। দেখো তো কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে কি না? দেখো স্টোন ওয়ার্কের কাজ করা আছে এমনি করে নিচে ঝালরের মতো, শিফনেরই, কেননা আমি বলেছি শিফনই দিতে, কারণ আমি একটু ওই যেগুলো নাচ ফাচের কি তোমরা দেখো, সেই নাচে আমার একটা শিফন শাড়ি হলে পরতে ভালো লাগে। আমার শিফন শাড়ি খুব একটা নেই, তো এরকম বর্ডার ধরে ধরে কাজ করা। সুন্দর না শাড়িটা? কালারটা দারুণ সুন্দর। এগুলো সব ব্লাউজ পিস এখন থেকে করিয়ে রাখবো, পুজোর সময় নাহলে পাবো না, বুঝলে তো? যাই হোক, এই একখানা শাড়ি এটা দিয়েছে আমার মাম্মিজি। আমার কালারটা খুব পছন্দ হয়েছে। কোন সময় এরা কী সব করেছে জানো, আমি নিজেও জানি না কখন গেছে কখন না গেছে। আমি যখন কালকে ছাদে গেছি, রিমকে দেখলাম আসছেন উনি কোত্থেকে, বলেও যায়নি এরা কোন সময় কোন তালে মতলবে করে নিয়েছে এসব জিনিস। আর একখানা শাড়ি যেটা দিয়েছে আমার মা, সেটাও শিফনেরই, কিন্তু এই কালারটাও অপূর্ব। দেখো মাইকে অ্যানাউন্স করতে করতে যাচ্ছে, কি আর তোমাদের সাথে ভিডিও করবো, কাউ মাউ কাউ মাউ করতে করতে যাচ্ছে। যাই হোক, দেখো এরকম স্টোন সেটিং করা আছে শাড়িটাতে। এই কালারটাও খুব মিষ্টি। এই কালারে জানো তো আমার শাড়ি ছিল না, ভাগ্যিস এই কালারটা আনলো। কেমন লাগছে গো? এই পিচ কালারটা পরলে আমি শুনেছি ফর্সা ফর্সা লাগে দেখতে, তো জানি না পরার পর কেমন লাগবে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হলো gift গুলো। এগুলো সব ব্লাউজ পিস আমাকে বানাতে হবে, এখন থেকে রেডি করতে হবে, নাহলে পুজোর সময় তখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব দেয়, দেখবো কোনোটার হাত ছোটো, কোনোটার মানে ফিটিংসে গন্ডগোল, এরকম সব করে দেয়। যাই হোক, এই কালারটাও খুব সুন্দর, খুব মিষ্টি কালার, গরমের জন্য আইসুদিং কালার। যাই হোক, এটা দিয়েছে আমার মা। এইবার তোমার দাদা ভাই দিয়েছে যেটা স্পেশাল জিনিস, সেটা না দেখালে চলে।
আর তোমার দাদাভাই যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে জাদু, জাদু, খোল খোল সিম সিম খোল খোল, না না ফুল যা সিম সিম, এই কানেরটা দেখতে পাচ্ছ? আমি বললাম এইসব আনার কি দরকার ছিল, এইসব কানের ফানের আমি পরলেও অনেক আছে, ফালতু এগুলো নিয়ে কিছু লাভ আছে? তো বললো রাখো না, চিহ্ন হিসাবেই, বারবার করে কি আসবে, বছরে একবারই হবে। তো যেই কারণে এই কানেরটা দিয়েছে তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই। কেমন হয়েছে জানাবে অবশ্যই কমেন্টসে, ঠিক আছে? তো এই হলো বন্ধু আমার বিবাহবার্ষিকীর gift. তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের ব্লগটা একটু ইচ্ছে করেই অন্যরকমভাবে বানালাম, বুঝতে পারলে তো? তো যাই হোক, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে বললাম, আর বেশি বলছি না, অনেকবার বলে দিচ্ছি একই কথা। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেখানে বৃষ্টি হচ্ছে সেটা আনন্দ মজা নাও, এটা এখন পাওয়া ভাগ্যের ব্যাপার। তো চলো টাটা।